বৃহস্পতিবারে এক টুকরো হলুদ আপনার ভাগ্য বদলাতে পারে, পাবেন শ্রীহরির আশীর্বাদ। শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার হল শ্রী বিষ্ণুর দিন। জেনে নিন এই দিন এক টুকরো হলুদের টোটকা কিভাবে আপনার ভাগ্য বদলাতে পারে। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আজ আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের সাত দিন সাত দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত। এর মধ্যে বৃহস্পতিবার হল নারায়ণের দিন। অন্যদিকে জ্যোতিষ অনুসারে বৃহস্পতিবারের অধিপতি গ্রহ হল বৃহস্পতি। অনেকেই এই দিনে নারায়ণের নামে ব্রত পালন করেন। একই সঙ্গে বাস্তুশাস্ত্রে বৃহস্পতিবার নারায়ণকে তুষ্ট করার কয়েকটি উপায় বলা আছে। বিষ্ণুর প্রিয় রং হলুদ, সেই কারণে বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরা শুভ। জেনে নিন বৃহস্পতিবার হলুদের সহজ টোটকায় কিভাবে আপনার ভাগ্য খুলবে। বৃহস্পতিবারে যেমন হলুদের ব্যবহার শুভ, তেমনি এদিন কলা গাছের পুজো করাও শুভ বলে মনে করা হয়। এদিন সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে কলা গাছের গোড়ায় জল দিন। এই কাজ করলে বিষ্ণুর আশীর্বাদে আপনি জীবনের সব সমস্যা থেকে মুক্তি পাবেন। এর পাশাপাশি বৃহস্পতিবারে এক টুকরো হলুদ কলা গাছের গোড়ায় বেঁধে দিন। এর ফলে আপনার ঘুমন্ত ভাগ্য ভাগ্য জেগে উঠবে। বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে নিন, তারপর বিষ্ণু ও গণেশের পূজা করুন। কাঁচা হলুদের মালা তৈরি করে সেই মালা পুজোয় নিবেদন করুন। জ্যোতিষশাস্ত্রে বলা আছে এর ফলে আপনার জীবনের সব বাধা কেটে যাবে, কেরিয়ারে করতে পারবেন অনেক উন্নতি। তুলসী হল নারায়ণের প্রিয়, তাই বৃহস্পতিবারে নারায়ণ পুজোয় তুলসী পাতা নিবেদন করতে ভুলবেন না। তুলসী পাতায় হলুদ লাগিয়ে সেই পাতা নারায়ণের পুজোয় দিন। এই কাজ করলে ঈশ্বরের কৃপায় আপনার সংসারে সুখ সমৃদ্ধি থাকবে। এই ছোট্ট টোটকায় পরিবারের যাবতীয় অশান্তি কেটে সুখের পরিবেশ ফিরবে। আপনি যদি অর্থ সংকটের মধ্যে থাকেন তাহলে বৃহস্পতিবার নারায়ণের পুজো করলে কার্যকরী ফল পাবেন। পুজোয় কাঁচা হলুদ অবশ্যই নিবেদন করুন। আরতির পর পুজোয় নিবেদন করা হলুদ নিয়ে তা আলমারির লকারে যেখানে টাকা রাখেন সেই জায়গায় রেখে দিন। বিষ্ণুর কৃপায় আপনার সংসারে আগমন ঘটবে মা লক্ষ্মীর। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।